হাসছে হাসছে মিচমিচায়। গুড আফটারনুন এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন দিনের নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি আকাশটা বেশ মেঘলা, চারিদিক খুব মেঘলা হয়ে আছে। এমন মেঘলা দিন কার ভালো লাগে বলুন? সকাল থেকে কাজকর্ম করতে খুব একটা ইচ্ছেও করছে না। দেখতে দেখতে এদিকে আবার বেলা গড়িয়ে গেল। এদিকে আরাধ্য সোনা একটা মস্ত বড় প্লেন বানিয়েছে ব্লকস দিয়ে, সেটা আবার আমাকে দেখাচ্ছে কোথায় কি আছে, বলছে ছবি তুলে দাও, ভিডিও করে দাও। আজকাল আবার এসবে বেশ ইন্টারেস্ট হয়েছে। যতই বলি থাক না বাবা আমার ভালো লাগছে না, কিন্তু কিছুতেই যেন শুনতে চায় না। তো এখন দেখুন দুই ভাই বোন মিলে ওরা একসঙ্গে বেশ খেলাধুলাই করছে। সেই সকাল থেকে খুব একটা কাজকর্মে মন বসছে না, তো ভাবলাম ঠিক আছে তাহলে স্নানটা সেরে নিই। কিন্তু স্নান করতে এসে পড়লাম মহাবিপদে। দেখুন জলের কি অবস্থা, এভাবে এখন কয়েক বালতি জল ফেলতে হবে। আজ কিছুদিন ধরে ওয়াসার জলের অবস্থা এরকম খারাপ, শুনছি অনেকেই নাকি পোকামাকড়ও পাচ্ছেন। তো যা হোক, এদিকে আরাধ্য সোনাকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ আজ যেহেতু শুক্রবার, আগামীকাল শনিবার, শুক্র শনির মধ্যে ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে। তো এই জন্য ওকে বললাম যে যত তাড়াতাড়ি পারো হোমওয়ার্কটা কমপ্লিট করো। আর আজকে আবার ওদের দাদা আসবে, তো এই কারণে আরাধ্য খুব আনন্দে আছে, দাদা আসার আনন্দে। তো যা হোক, সকাল থেকে এই পর্যন্ত রান্নাবান্না কিছুই করিনি, গতকাল যা ছিল তাই দিয়ে চালিয়েছি। কিন্তু দেখতে দেখতে বেলা হয়ে গেছে 3টা। এখন তো রান্না করতে যেতেই হবে, কারণ বাবু যে কোনো সময় চলে আসবেন, যে কোনো সময় না মানে সন্ধ্যার পরে আসবেন। বাবু আসছে রূপসী বাংলা এক্সপ্রেসে, ওটা 4টার সময় ছাড়বে, 7টার সময় ঢাকায় এসে পৌঁছাবে। তো এই যে আজকে রান্নাবান্না করব মুরগির মাংস, আর করব ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন কাঁচকলা দিয়ে একটা শুক্তো করব। এটা আবার আমার শ্বশুরমশাইয়ের অনেক প্রিয় খাবার, সে সঙ্গে আমাদের ওই অঞ্চলেরও মানুষের খুব প্রিয় খাবার। তো এই খাবারটা আমরা খুব মজা করে খাই, ইলিশ মাছের মাথা দিয়ে শুক্তো। তো আজকে এই দুটো রান্নাই করব। তো এই যে এখানে সব কাট করা হয়ে গেছে, মোটামুটি ধুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে নিয়েছি, এখন শুধু রান্নাটা করে ফেলার ব্যাপার। তো মাংসগুলো অনেকক্ষণ আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন লবণ হলুদ ঝালের গুঁড়ো দিয়ে একসঙ্গে মিক্স করে কিছু সময় ম্যারিনেট করে রেখে দিব। তারপর জাস্ট তেলে কষিয়ে, মানে ফ্রাই অ্যান্ড মিক্স একসঙ্গে করে মশলা দিয়ে কষিয়ে চিকেনটা রান্না করব। আগে সব আলাদা আলাদা করে ভেজে নিতাম, এখন আর অত আলাদা আলাদা করে ভাজার সময়ও হয় না, এনার্জিও পায় না। তো ওই একবারেই সব আর কি মানে কড়া তেলে কষিয়ে আর কি রান্না করে ফেলি। তো এদিকে দুইটা চুলা একসঙ্গে জ্বালিয়ে দিলাম, একটাতে মাংস করছি আর একটাতে ইলিশ মাছটা আগে ভেজে নিব। মাংসটা হয়ে গেলে তারপর শুক্তো চাপিয়ে দিব। তো ততক্ষণে মাছটাও ভাজা হয়ে যাবে। তো এইভাবে আসলে দুই চুলা ইউজ করে আর কি রান্নাটা করব, যত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা যায় আর কি।
ও কি করে উঠলো? তুমি ওকে উঠায় নিয়ে আসছো?
জানি না।
তুমি উঠায় নিয়ে আসছো?
না,
তাহলে ও কি কান্না করছিল?
আমি যখন জিজ্ঞেস করছিলাম তখন ও উঠে গেল।
বলছি, ঘুম পাড়ানোর পর থেকে পর্যন্ত তিনবার উঠলে।
মানে কি মা?
এই বুনু আজকে ঘুমাচ্ছে না।
মানে কি?
কি হয়েছে দেশি রানী?
দস্তি জানি।
রান্না করো, ঘুম থেকে উঠছো যখন এখন রান্না করো, যাও রান্না করো। রান্না করবা? কি করবা? আমার ছোট্ট আর্যা রানীকে দুপুরে স্নান করে দেবার পর একটা লং টাইম একটা বড় ন্যাপ নেয় ও, কিন্তু আজকে কিছুতেই ঘুমাচ্ছে না। একবার ঘুম পাড়িয়ে দেবার পর তিনবার উঠেছিল, তো ফাইনালি এখন উঠে চলেই এসেছে। তো এখন আর ঘুম পাড়ানোর চেষ্টাও করব না, ওরা দুই ভাই বোন এখন খেলা করুক, আর এপাশ থেকে আমি আমার মতো রান্নাটা কমপ্লিট করে নিই। তো ওরা ওদের মতো খেলছে, এই যে আরাধ্যর সঙ্গে ব্যাট বল খেলছে, তাছাড়া আরাধ্য আর্যা মানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে সাইকেল নিয়ে। ঠিক আছে করুক, ওরা যা ইচ্ছা তাই করুক, আর এপাশে আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিই। তো যা হোক চিকেন রান্না হয়ে গেছে, এখন রান্না করছি শুক্তো। তো এই যে শুক্তো ভাজাভাজি চলছে, আর ইলিশ মাছ আগেই ভেজে রেখে দিয়েছি। তো এটা হয়ে গেলে মোটামুটি রান্নার পর্বটা শেষ হয়। তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। এটা হচ্ছে চিকেন কারিটা যা ভালো হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন সুস্বাদু হয়েছে। মানে কি করে এত ভালো হলো আমি নিজেও জানি না। আর এটাই হচ্ছে ইলিশ মাছের মাথার শুক্তনি। তো এই শুক্তোটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তো যা হোক আমি জাস্ট শুধু এখন রান্নাগুলো করে গুছিয়ে রেখে দিচ্ছি, বাবু এলে তারপর আমরা সবাই একসঙ্গে ডিনার করব। আজকে লাঞ্চটা অন্য সব খাবার দিয়ে কাটিয়ে দিয়েছি, তো এই আর কি। তো যা হোক রান্নাবান্নার পাট চুকিয়ে চলে এসেছি বাবু যে ঘরে থাকবেন সেই ঘরটা গোছানোর জন্য। তো এই যে বাবুর ঘরের এসি ঠিকঠাক আছে কিনা একবার অন করে দেখে চালিয়ে রেখে দিলাম যে ঠিক ঘরটা একটু ঠান্ডা হোক। আর এখন একটু বেডটা গোছাবো। আর দুপুরে ঠাকুরের আসনটা গুছিয়ে রেখেছিলাম, তো এটাই আর কি। তো এখন বেডটা গুছিয়ে রাখছি, আর যা যা মানে প্রয়োজন বাবুর সেগুলো সব একটু একটু করে সব গুছিয়ে রাখছি। তো এই যে বেড গোছানো হয়ে গেল। আর এই ঘরে আমার কিছু কাপড় ছিল, মানে প্রত্যেক দিনই অল্প অল্প করে কিছু কাপড় আমি আয়রন করি। তো এই যে জমে আছে এক গাদা কাপড়, যেগুলো আয়রন করা হয়ে যায় সেগুলো নিয়ে যায়, আবার নতুন করে যেগুলো ক্লিন করা হয় সেগুলো আবার জমে যায়। তো এই নিয়ে এখন বেশ কিছু কাপড় এখানে জমে আছে। তো বাবু এলে মোটামুটি আমার আর এই ঘরে আসা হয় না, আর কাপড়ও আয়রন করা হয় না। তো এই জন্য ভাবছি যে বাবু আসার আগেই টুকটাক করে কাপড়গুলো যত তাড়াতাড়ি সম্ভব একটু আয়রন করে নিই। তো কাপড়গুলো এখন আয়রন করে নিচ্ছি।
আসলে আগে অত বেশি কাপড় চোপড় আয়রন করার প্রয়োজনীয়তা অনুভব করতাম না, যে যখন কোথাও বাইরে যাবার দরকার তখন আয়রন করে নিলেই হয়ে যেত। কিন্তু আজকাল কাপড়ের ব্যবহারও প্রচুর হয়, আর সেই সঙ্গে কাপড় চোপড় আয়রন করারও প্রয়োজনীয়তাটা বেড়ে গেছে। কারণ আরাধ্য সোনার স্কুল চলে, আর সেটার জন্য আমাকে দুবার বাইরে তো রেগুলার যাওয়াই লাগে। তাছাড়াও আজকে এখানে এটা কিনতে যেতে হচ্ছে, সেটা কিনতে যেতে হচ্ছে, তো এই সমস্ত কারণে কাপড় চোপড় প্রচুর ব্যবহার হয়। তো ঘরটা কেমন গোছানো হয়েছে সেটা দেখার জন্য আরাধ্য আর্যা চলে এসেছে। আর্যা রানী মোটামুটি সাজগোজ করেই এসেছে, দাদা আসছে বলে কথা। আরাধ্য মোটামুটি সেজেগুজে বসে আছে, দাদা আসবে, ভীষণ মনে আনন্দ, তাদের আনন্দের শেষ নেই। তো যা হোক এই আর কি। আর এই যে আমার সব কাপড়গুলো আয়রন করা হয়ে গেছে, এই এতগুলো কাপড় ছিল, তো এগুলো এখন সব আলমারিতে রেখে দিব। তো হঠাৎ একটা নিচে সিএনজি এসেছে এমন একটা শব্দ পেয়ে আমরা সবাই দরজার কাছে চলে এসেছি। বাবু আসছে, আর এটা বলাতে আরাধ্য তো একদম পুরো নাচতে শুরু করেছে। তো বেশ কিছু সময় আমরা এখানে অপেক্ষা করছি যে এখনই বোধহয় বাবু আসবে, কিন্তু বাইরে কোনো সাড়া শব্দ না পেয়ে আমরা আবার ভাবছি যে তার মানে আমাদের গেসটা কি ভুল হলো। তো যা হোক এমন কিছুই ভাবছিলাম, ভাবতে ভাবতে হঠাৎ কলিং বেল বেজে উঠলো। ডস খাইনি, আমরা ডস খাইনি। আসেন ভেতরে ঢুকুন। দাদা আসছে, দাদার কাছে যাও, যাও দাদা।
কোথায় ছিলাম কিন্তু ওনার হাতে গ্লাস।
এ দেখ দাদা বস্তা ভরে কি সব নিয়ে আসছে।
আমি তো কাছের।
আসো আসো ভেতরে আসো। হ্যাঁ আমি বলেছি ওকে যে হচ্ছে রাতে আসবে দাদা, সেই থেকে শুরু করছে দাদা কখন আসবে। ও মাই গড, এই 3 প্যাকেট, আবার এর ভেতরেও আরো আছে। এই
ওই আর যা আলাদা দুজনের জন্য।
হ্যাঁ, আর যারা তো দুজনের জন্য। ও মাই গড, এই 5 প্যাকেট।
তুমি একটু তো সারা মাস না
What the heck? এটা কি?
ও মাই গড,
কাউন্ট করো তো কয় প্যাকেট।
করো,
1, 2, 3, 4, 5. Yeah, we 5
তোমার এই ব্যাগটা।
আনবক্স করো।
1.
এটা হচ্ছে মালাইকারি। আচ্ছা থাক, এখন খুলতে হবে না, পরে খুলি। কি কি আছে আগে একটু দেখা যাক। বাবু,
Wow, 5, 2
ও মাই গড, কত মিষ্টি। বাবা দাঁড়া, একসাথে হচ্ছে কি বলে সন্ধ্যায়। কত মিষ্টি রে বাবা। রসমালাই, মালাইকারি, গুড়ের সন্দেশ, আর এটার নাম যেন কি, ক্ষীর কদম না কি যেন এরকম একটা।
তো বাবু চলে এসেছেন, আরাধ্য তো একদম বাবুর লেজ ধরে বাবুর সঙ্গেই আছে। আর আর্যা রানীও একটা দুটো করে মিষ্টি মুখে তুলছে আর হেঁটে চলে বেড়াচ্ছে। ও একটু অবাক হয়ে গেছে, অনেকদিন পর বাবুকে দেখেছে, অতটা চিনতে পারছে না, তারপরেও বুঝতে পারছে। তো এই যে আর্যা আবার দরজার বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে আরাধ্য আর ওর দাদা আছে। তো এই আর কি, তো এভাবে আজকে দিনটা কেটে গেল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আজকের মতো গুড নাইট।